ভাই, এখানে একটা জায়গা আছে, দেখেন তো পছন্দ হয় কিনা।
ও আচ্ছা ভাই, দেখেন তো বাড়ি এটা কিনা।
জি ভাই, জায়গা এটা, ওই যে মালিক। ভাই, এদিকে আসেন তো।
ভাই, জায়গাটা কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, আমি বিক্রি করবো, আপনি কি কিনবেন?
জি ভাই, জায়গাটা আমি কিনবো, দেখানো যাবে?
হ্যাঁ, আসেন। মা শারমিন, দরজাটা একটু খোলো।
আসতেছি, দাঁড়ান।
तुझे देखा तो ये जाना सनम।
এ ভাই।
হ্যাঁ?
আসেন ভাই, জায়গাটা পছন্দ করেন।
আরে জায়গা পছন্দ হওয়ার আগে তো জায়গার মালিককে অনেক পছন্দ হয়েছে।
ধরো মিয়া, আপনার ক্যারেক্টার সমস্যা আছে।
হাই।
ধরো মিয়া, আপনার জায়গা পছন্দ করার লাগতো না, আপনার লাই জায়গা জায়গা মার খামু। আইন, ধরো মিয়া, আইন।
ভাই, জায়গা পছন্দ হওয়ার আগে ভাই জায়গার মালিককে অনেক পছন্দ হয়েছে ভাই, যেভাবে হোক ভাই এটা আমার লাগবে ভাই, আপনি কিছু একটা করেন।
ভাই, এটা তো আমি কিছু করতে পারবো না, এটা একমাত্র দান্দা বাবাই করতে পারবে।
ভাই, দেন্দা বাবাটা কে?
চলেন, আমার সাথে চলেন।
দেন্দা বাবা, দেন্দা বাবা, দেন্দা বাবা, দেন্দা বাবা।
চুপ, বাবা এখন দাঁড়িয়ে আছে।
কি হয়েছে বল।
দেন্দা বাবা, আমি জায়গা দেখতে গিয়েছিলাম, জায়গা দেখতে গিয়ে জায়গার মালিকের মেয়েকে পছন্দ করে ফেলছি বাবা।
কি বলছিস? তুই আমার মেয়েকে পছন্দ করে ফেলেছিস?
ভাই, আসলে দেন্দা বাবা নামের সাথে কামে মিলে গেছে। আমি বলছি জায়গার মালিকের মেয়েকে পছন্দ করে ফেলছি, আর উনি শুনছে তার মেয়েকে নাকি আমি পছন্দ করে ফেলছি। আসলে দেন্দা, নামের সাথে কামে পার্থক্য নেই।
গুরু, আপনার মেয়েকে পছন্দ নাই, জায়গার মালিকের মেয়েকে পছন্দ হচ্ছে, আপনার মেয়ে না।
এই, এদিকে আয়। বল, তোর কি সমস্যা হয়েছে?
দেন্দা বাবা, আমি জায়গার জমিন দেখতে গিয়েছিলাম, জায়গাটা পছন্দ হয় নাই, কিন্তু জায়গার মালিকের মেয়েকে পছন্দ করে ফেলছি।
তো আমি এখন কি করতে পারি?
আপনি তন্ত্রমন্ত্র দিয়ে একটু ভেবেচিন্তে বলেন না ওর কেমন ছেলে পছন্দ।
আচ্ছা দাঁড়া, এটা তো সাধারণ মেয়ে না রে, এটা তো কিরণমালা, এটা তো টিকটকার ছেলে পছন্দ রে।
কি দেন্দা বাবা, টিকটকার ছেলে পছন্দ? আর আমার টিকটকে তো 16,000 ফলোয়ার আছে। দেন্দা বাবা কি বলেন? আচ্ছা, আজকে থেকে আমি ভরপুর টিকটক করবো, ঠিক আছে দেন্দা বাবা? দেন্দা বাবা জয়। ভাই, আপনি আমাকে অনেক উপকার করছেন ভাই, আপনি আমাকে সফল একটা বুদ্ধি দেখাই দিয়েছেন ভাই। আজকে থেকে আমি ভরপুর টিকটক করবো ভাই, আপনি আমার সাথে করবেন নি?
জি ভাই, আমি করবো।
আচ্ছা চলেন ভাই, ক্যামেরা দেখতে পারবেন নি এমনি এমনি?